আসসালামু আলাইকুম। ইএম কোম্পানি থেকে ইব্রাহিম বলছিলাম। আমাদের প্রতিষ্ঠানে ইএম টুপি প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানে অনেক টুপি আছে। আপনারা বাংলাদেশে যারা টুপি ব্যবসায়ী আছেন, টুপি ব্যবসায়ী টুপি নিতে পারেন ইএম কোম্পানি থেকে। আমাদের আইটেম আছে সাদা, প্রিন্ট, সলিড কালারের ভিতরে ছয় কালার, যেটা আমরা বলি সলিড কালার, এই যে সলিড কালারের ভিতরে ছয় কালার আর কি। আর হচ্ছে কালো, কালোর ভিতরে এই চারটা আইটেম হচ্ছে আমাদের মেন। কালো, সাদা, প্রিন্ট, সিক্স কালার। সলিড কালারটারে আমরা সিক্স কালার বলি। ওটা ছয়টা কালার দিয়ে একটা বারো পিসের একটা প্যাকেট করা হয়, তার জন্য সিক্স কালার বলা হয়। তা আপনারা যারা আমাদের ইএম টুপি বিক্রি করতে চান, বাংলাদেশের সব জেলার ভিতরে যারা বিক্রি করেন, আবার বিক্রি করতেছেন, আগের থেকে করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইএম কোম্পানি, ইএম কোম্পানির সাথে যোগাযোগ করবেন, আপনাদের কাছে মাল পৌঁছায়া যাবে। মাল পৌঁছায়া গেলে আপনারা টাকা পেমেন্ট করে দিবেন। আমাদের সারা বাংলাদেশে আমাদের টুপি চলে, বিদেশে, বাংলাদেশে, মালয়েশিয়া, তারপরে সৌদি আরব, বিভিন্ন রাষ্ট্রে আমাদের টুপি যায়। আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন আমার সাথে।